মিয়ানমারের রাখাইনে অব্যাহত রোহিঙ্গা নির্যাতন। শান প্রদেশে সেনা বিদ্রোহী সংঘর্ষে নিহত 9, চীনে আশ্রয় নিয়েছে হাজারো বার্মিজ। মিয়ানমারের রাখাইনে এখনো চলছে সরকারি বাহিনীর নৃশংসতা। মঙ্গলবার বাংলাদেশ সীমান্তবর্তী এলাকায় পুলিশের গুলিতে আহত হয়েছেন বেশ কয়েকজন রোহিঙ্গা মুসলিম।
বিশ্বের মুসলিম এক হও, লড়াই করো। মিয়ানমারের গণহত্যা। বাংলাদেশে কি মুসলমান আছে? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বিশ্বের মুসলিম এক হও, লড়াই করো। মিয়ানমারের গণহত্যা। সুচির দুই গালে জুতা মারো তালে তালে। মুসলিম এক হও, লড়াই করো।
লেখাপড়া তো দূরের কথা, অসুখ হলে চিকিৎসা সেবা থেকেও বঞ্চিত হচ্ছে রোহিঙ্গারা। পালিয়ে আসা রোহিঙ্গাদের অভিযোগ, স্থানীয় রাখাইন সম্প্রদায়ের সহায়তায় মিয়ানমারের সেনাবাহিনী তাদের অধিকার বঞ্চিত করছে। এ অবস্থায় জীবনের ঝুঁকি আছে জেনেও বাংলাদেশে আসা বন্ধ করছেন না তারা। আজও টেকনাফ ও উখিয়ার বিভিন্ন সীমান্ত দিয়ে রোহিঙ্গাদের বহনকারী ৬টি নৌকা ফিরিয়ে দিয়েছে বিজিবি।
উখিয়ার বালুখালীর একটি মাদ্রাসা থেকে দিনের ক্লাস শেষে ঘরে ফেরার পথে ক্যামেরায় ধরা পড়ে বই হাতে এই শিশুগুলি। অথচ নিজ দেশ মিয়ানমারের আরাকান রাজ্যে স্কুলে যাওয়াটাই একটি স্বপ্নের বিষয় ছিল তাদের কাছে। পরিবারের সাথে আনরেজিস্টার্ড একটি রোহিঙ্গা ক্যাম্পে থাকে এই শিশুরা। বৃহস্পতিবার রাতে তমরু সীমান্তে সীমান্তরক্ষীদের চোখ ফাঁকি দিয়ে আসা মফিজ মিয়া জানান, ইচ্ছে থাকলেও সেখানে লেখাপড়া চালানো সম্ভব না।
বাদে তারা স্কুল বাকি রাখে, মগর স্কুল বাকি রেখে দেখা মগর তারা এটা গিয়া হইতো নদে ফইতো নদে।
পালিয়ে আসা রোহিঙ্গারা বলছেন, জাতিগত দ্বন্দ্বের কারণে শিশুদের স্কুলে ভর্তি করানো যায় না।
মগে জালার হাড়ের মারের ঘর ফুরা দি ফেলাইয়ে ননি গিয়া ননি ভাত খানি হরে দেশি নাই, দেশি বা বলে তো আরা বাই বুড়ি দে দূর দাঁড়ি দেশি।
সমাবেশ থেকে মায়ানমার সরকারকে এই আরাকান রাজ্যে
এই সকল ধরনের মানবতা বিপর্যয় মানুষ কোনোদিন।
নোবেল বিজয়ী অং সান সুকির সরকার।
যখন রাষ্ট্রীয় ক্ষমতা
কি জন্য নোবেল পুরস্কার দিয়েছিল শান্তিতে?
তাদের নিন্দনীয় কাজের প্রতিবাদে আমাদের
আপনারা একটু পিছনে যান না, সাংবাদিক।
স্বাধীনতা যুদ্ধের জন্য বাংলাদেশের মুসলমান, হিন্দু,
আমরা বলছি, আমরা কঠোরতা দেব, এই সেটা আমাদের প্রত্যাশা। আমাদের দর্শক মৃত্যুবরণ করেছে যারা সম্মানিত নেতৃবৃন্দ,
বিপ্লবী সভাপতি জননেতা জনাব অ্যাডভোকেট।
বৌদ্ধ সম্প্রদায়, হিন্দু সম্প্রদায় নিন্দা জানানোর জন্য, প্রতিবাদ জানানোর জন্য আমরা রাজপথে নেমে আসছি। মিয়ানমার সরকারের এই জন্য এই ধরনের নিন্দনীয় কাজকে, এই ধরনের নির্যাতনকে আমরা কখনো মেনে নিতে পারি না। এই জন্য আমি আজকে কক্সবাজারের রাখাইন সম্প্রদায়ের পক্ষ থেকে, বৌদ্ধ সম্প্রদায়ের পক্ষ থেকে, কক্সবাজার জেলা আওয়ামী লীগের পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমি ঘৃণা, নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আপনারা সবাই জানেন, আমাদের বাংলাদেশ সরকার যেমন মানবতার পক্ষে, তেমনি বাংলাদেশের জনগণ মানবতার পক্ষে। তার সাথে বাংলাদেশে যে বৌদ্ধ সম্প্রদায় যারা আছে, হিন্দু সম্প্রদায় যারা আছে, তার সাথে রাখাইন সম্প্রদায় যারা আছে এবং আদিবাসী সম্প্রদায় যারা আছে, তারা সবাই মানবতার পক্ষে, শান্তির পক্ষে। সেজন্য কেউ যদি অশান্তি সৃষ্টি করে, মানবতার বিরুদ্ধে কাজ করে, তাহলে আমরা কেউ বসে থাকবে না, বিশ্ববাসীও কেউ বসে থাকবে না। এই জন্য আমরা আজকে এই যে রাখাইন সম্প্রদায়, বৌদ্ধ সম্প্রদায়, তাদের এই নিন্দনীয় কাজকে প্রতিবাদ জানানোর জন্য আমরা রাজপথে আসছি।
আপনারা সবাই জানেন, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা সরকার এদেশে রাখাইন সম্প্রদায় সহ আদিবাসী সম্প্রদায়, বৌদ্ধ সম্প্রদায়, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকল শ্রেণীর মানুষ যাতে সুখে শান্তিতে বসবাস করতে পারে তার জন্য নিরলসভাবে কাজ করে যাচ্ছে, যার জন্য এই বাংলাদেশ আজকে একটা শান্তি দেশ হিসাবে পরিচিত লাভ করছে। কেউ যদি এই শান্তি পরিবেশকে নষ্ট করতে চায়, বিশৃঙ্খলা করতে চায়, তাহলে বাংলাদেশ আওয়ামী লীগ এবং মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা সরকার কখনো বসে থাকবে না, কখনো কাউকে ছাড় দিবে না। তাই আমরা বলবো মিয়ানমার সরকারকে, এই যে এই মানবতা বিরোধী কাজ, এই আমাদের মুসলিম ভাই বোনদের বিরুদ্ধে যে দুঃখজনক অত্যাচার নির্যাতন অবিলম্বে বন্ধ করার জন্য আমি কক্সবাজারের এই জেলা আওয়ামী লীগের পক্ষ থেকে, বৌদ্ধ সম্প্রদায়ের পক্ষ থেকে এবং হিন্দু সম্প্রদায়ের পক্ষ থেকে, রাখাইন সম্প্রদায়ের পক্ষ থেকে আমি।
চীন সীমান্তবর্তী শান প্রদেশের তিনটি বিদ্রোহী গোষ্ঠীর সাথে সংঘর্ষে মারা গেছেন অন্তত 9 জন। আতঙ্কে ঘরবাড়ি ছেড়ে চীনে শরণার্থী হয়েছেন অন্তত 3000 বার্মিজ। উদ্ভূত পরিস্থিতিতে সব পক্ষকে সংযত থাকার আহ্বান জানিয়েছে বেইজিং।
পালাবার কোনো পথই নেই মিয়ানমারের রাষ্ট্রীয় নিপীড়নের শিকার মানুষগুলোর। ভিটেমাটি ছেড়ে অনেকেই এসেছিলেন বাংলাদেশ সীমান্তে, সেখানেও অনেক বাধা। বিজিবির পাশাপাশি সীমান্তে টহল বাড়িয়েছে মিয়ানমারের সীমান্তরক্ষী বাহিনীও। মিয়ানমারের গণমাধ্যম বলছে, মঙ্গলবারও মংডু সীমান্তে জড়ো হওয়া রোহিঙ্গাদের ছত্রভঙ্গ করতে গুলি ছোড়ে পুলিশ। আটক করা হয় 10 জনকে। রাখাইনে উত্তপ্ত পরিস্থিতির পাশাপাশি চীন সীমান্তবর্তী শান রাজ্যেও সেনা ও বিদ্রোহীদের সংঘাত চলছে। কাচিন বিদ্রোহী ছাড়াও TNLM এবং MNDAA এর সাথে গোলাগুলি অব্যাহত আছে সেনাবাহিনীর। আতঙ্কে ওই এলাকা ছেড়ে চীনে আশ্রয় নিচ্ছেন স্থানীয়রা।
একের পর এক বিমান এসে বোমা ফেলতে লাগলো। কি করব বুঝতে পারছিলাম না। ভয়ে ঘর ছেড়ে দৌড়ে বের হয়ে আসি।
বেইজিংয়ের দাবি, গেল কয়েকদিনে মিয়ানমারের অন্তত 3000 বাসিন্দা চীনে ঢুকেছে।
মিয়ানমার থেকে অন্তত 3000 শরণার্থী এসেছে। আশা করব শিগগিরই নেইপিদো প্রশাসন তাদের ফিরিয়ে নেবে। বিবদমান সব পক্ষকে সংযত থাকার আহ্বান জানাই। তবে সার্বভৌমত্ব এবং চীনা নাগরিকদের জানমালের নিরাপত্তায় বেইজিং যে কোনো পদক্ষেপ নিতে প্রস্তুত।
সীমান্তে সংঘাতের ঘটনায় মিয়ানমারে অবস্থানরত চীনা নাগরিকদের সংঘাতপূর্ণ এলাকা এড়িয়ে চলার পরামর্শ দিয়েছে বেইজিং। এদিকে বিদ্রোহীদের প্রতি অস্ত্রবিরতির আহ্বান জানিয়েছে মিয়ানমার সরকার।
ငြိမ်းချမ်းရေးဖြစ်စဉ်ကဆက်သွားကိုသွားပါ မယ်။
সরকারি বাহিনী এবং ক্ষুদ্র নৃতাত্ত্বিক গোষ্ঠীর সংঘর্ষ পাহাড়ি উপত্যকা থেকে সমতল এলাকায় ছড়িয়ে পড়েছে, ফলে প্রাণহানি বাড়ছে।
ညှိနှိုင်းပြီးတော့ ကျွန်တော်ဆက် သွားမယ်။ ကျွန်တော်တို့ ဘက်ကတော့ ဒီ ခုနက ဖြစ်တဲ့ဖြစ်စဉ် တွေ ဒီဘက်က အခုလိုဖြစ် တဲ့အချိန် မှာ တပ်မတော် နဲ့တော ထဲမှာဖြစ်တာ မဟုတ်ဘဲနဲ့ ဒီခုနမြို့ ပေါ်ကိုတက် လာပြီး တော့ ပစ်ခတ်တိုက်ခိုက် မှုတွေ ဖြစ်တယ်။
সরকার শান্তিপূর্ণ উপায়ে বিরোধের অবসান চায়। একটি গ্রহণযোগ্য সমাধান খুঁজতে সকলকে এক টেবিলে আলোচনায় বসার আহ্বান জানাচ্ছি।
အပြစ်မဲ့ ပြည်သူလူထုတွေ သေတယ်။တရားတွေပါ။
মিয়ানমারের 135টি ক্ষুদ্র নৃগোষ্ঠীর মধ্যে অন্তত 20টি গত 5 দশক ধরে সশস্ত্র কর্মকাণ্ডে লিপ্ত। স্বায়ত্তশাসনের দাবিতেও সংগ্রাম করছে কয়েকটি গোষ্ঠী। দায়িত্ব নেওয়ার পর গেল আগস্টে রোহিঙ্গা বাদ দিয়ে 17টি সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠীকে নিয়ে শান্তি আলোচনায় বসেন অং সান সুচি। নতুন করে সীমান্তে সংঘাত ছড়িয়ে পড়ায় এই শান্তি উদ্যোগ ভেস্তে যাবার শঙ্কা দেখা দিয়েছে। শাকিল মাহমুদ, যমুনা নিউজ।
রোহিঙ্গাদের মানবাধিকার লঙ্ঘনের বিষয়ে সুষ্ঠু তদন্তের আহ্বান জানিয়েছে ইউরোপীয় ইউনিয়ন। মঙ্গলবার মানবাধিকার বিষয়ে মিয়ানমার ইইউ তৃতীয় সম্মেলনের উদ্বোধনী দিনে এই আহ্বান জানান ইইউ এর প্রতিনিধিরা। মিয়ানমারের রাষ্ট্রীয় উপদেষ্টা অং সান সুচির সাথে বৈঠকে ইইউ মানবাধিকার বিষয়ক বিশেষ প্রতিনিধি স্টেভরস ল্যামব্রিনিডিস তদন্তের পাশাপাশি জরুরি সহযোগিতা পাঠানোর উপর জোর দেন। দেশটির রাখাইন রাজ্যে দশকের পর দশক ধরে চলা দমন পীড়ন চললেও গত মাস থেকে আরও বেড়েছে দমন পীড়নের মাত্রা। সরকারি এক বিবৃতিতে জানানো হয়েছে, বিচ্ছিন্নতাবাদীদের হামলায় ধ্বংস হয়েছে অন্তত 300 ঘরবাড়ি। অক্টোবর থেকে চলা সংঘাতে প্রাণ হারিয়েছেন শতাধিক মানুষ। আটক করা হয়েছে 400-রও বেশি মানুষকে। ভারত নিয়ন্ত্রিত
আলাইকুম, ATN Bangla সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি ফারহানা সালাম। শুরুতেই সংবাদ শিরোনাম। রোহিঙ্গাদের উপর হামলার ঘটনায় বাংলাদেশের উদ্বেগ, মিয়ানমারের রাষ্ট্রপতির সাথে কথা বলেছেন প্রধানমন্ত্রী। যৌথ টহলের সিদ্ধান্ত দুদেশের সীমান্তরক্ষী বাহিনীর। আমাদের উপর হামলার ঘটনায় সৃষ্ট সমস্যা সমাধানে দেশটির রাষ্ট্রপতির সাথে কথা বলেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। 10 ডিসেম্বর থেকে 3 দিনের গ্লোবাল সামিট উপলক্ষে সংবাদ সম্মেলনে কথা জানিয়েছেন পররাষ্ট্র সচিব শহীদুল হক। একই সাথে মিয়ানমারের রাষ্ট্রদূতকে তলব করে উদ্বেগের কথা জানিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। এদিকে মিয়ানমারকে চাপ না দিয়ে রোহিঙ্গাদের বাংলাদেশে আশ্রয় দিতে জাতিসংঘের আহ্বানকে অনাকাঙ্ক্ষিত বলছেন অভিবাসন বিশেষজ্ঞরা। আরও জানাচ্ছেন মাহবুব কবির চপল।
সাম্প্রদায়িক সম্প্রীতির বাংলাদেশে সংখ্যালঘুদের উপর বিচ্ছিন্ন হামলায় উদ্বেগ জানায় জাতিসংঘ সহ বিশ্বের অনেক দেশ। অথচ মিয়ানমারে সরকারি বাহিনী সংখ্যালঘু মুসলমানদের নির্মমভাবে হত্যা ও নির্যাতন করলেও এখনও কঠোর কোনো পদক্ষেপ নেয়নি জাতিসংঘ কিংবা পার্শ্ববর্তী দেশগুলো। প্রাণে বাঁচতে সেখানকার মুসলমানরা বাংলাদেশে প্রবেশের চেষ্টা করছে, যা ঠেকাতে হিমশিম খেতে হচ্ছে সীমান্তরক্ষী বাহিনীকে। এমন পরিস্থিতিতে ঢাকায় নিযুক্ত মিয়ানমারের রাষ্ট্রদূতকে তলব করে উদ্বেগ জানিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। পরে গ্লোবাল সামিট উপলক্ষে সংবাদ সম্মেলনে পররাষ্ট্র সচিব জানান, সমস্যার সমাধানে মিয়ানমারের রাষ্ট্রপতির সাথে কথা বলেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
মাননীয় প্রধানমন্ত্রী
এই ইস্যু নিয়ে একাধিকবার মিয়ানমারের রাষ্ট্রপতি, স্টেট কাউন্সিলর আছেন, তার সাথে কথা বলেছেন। আমাদের পররাষ্ট্রমন্ত্রী ওখানকার পররাষ্ট্রমন্ত্রীর সাথে কথা বলেছেন। আমি 5 বার মিয়ানমারে গেছি। ওই পরিস্থিতিতে যেটা করা দরকার একটা রেসপন্সিবল স্টেটের পররাষ্ট্র মন্ত্রণালয় হিসেবে আমরা সেটা করেছি।
রোহিঙ্গা মুসলিমরা উদ্বাস্তু হলে পার্শ্ববর্তী দেশ হিসেবে বেকায়দায় পড়বে বাংলাদেশ। তাই সীমান্ত খোলা রাখতে জাতিসংঘের আহ্বানে সাড়া না দিয়ে মিয়ানমারের উপর চাপ প্রয়োগের পরামর্শ দিচ্ছেন অভিবাসন বিশেষজ্ঞরা। পাশাপাশি যারা এর মধ্যে বাংলাদেশে প্রবেশ করেছেন তাদের সাথে মানবিক আচরণ করারও আহ্বান জানান তারা।
মানুষগুলো অসহায়, না হলে এনারা রাস্তায় থাকতে হবে এনাদেরকে। কাজে ওনারা ওনাদের মতো ব্যবস্থা করে নিচ্ছেন। এখন তাদেরকে কি করে কিছুদিনের জন্য হলেও সহযোগিতা করা যায় এবং বাংলাদেশ যদি তার নিরাপত্তার কথা চিন্তা করে, আন্তর্জাতিক সংস্থাগুলোর উচিত যে অস্থায়ী তাঁবু খাটিয়ে হলেও এদেরকে থাকার ব্যবস্থা করে দেওয়া। বর্ডার খোলা এবং বন্ধ রাখার ব্যাপারটি আসলে অবান্তর, এটা একা বাংলাদেশের দায়িত্ব নয়। এই রোহিঙ্গা সমস্যাটা সমাধানের ব্যাপারে সমঝোতার মাধ্যমে আগাতে হবে। তবে একাধিক রাষ্ট্র যদি মিলে আলাপ করতে পারে তাহলে একটা দীর্ঘমেয়াদী সলিউশনের দিকে হয়তো যাওয়া সম্ভব।
রোহিঙ্গা মুসলিমদের বাংলাদেশে অবাধে প্রবেশের সুযোগ দিলে মিয়ানমার সরকার তাদের দেশ ছাড়া করতে আরও বেশি অত্যাচার চালাবে বলে মনে করছেন অভিবাসন বিশেষজ্ঞরা।